আপনাদের বায়োলজি যা পড়ছেন এতদিন তার কোনো এক্সট্রা কিছুই পড়া লাগবে না, ঠিক আছে? জাস্ট হচ্ছে রিটেন হচ্ছে আপনারা আগে যেগুলো পড়ছেন না, মানে কোয়েশ্চেন ব্যাংকে যেগুলো আছে, যে টাইপগুলো আছে, যে ছক, তারপর হচ্ছে বৈশিষ্ট্য, ওগুলো আমি পরে বলে দিব, সমস্যা নেই। জাস্ট হচ্ছে ওই টাইপের জিনিসগুলো এক্সট্রা দেখতে হবে, ঠিক আছে? তারপর ধরেন যে কেমিস্ট্রিতে আসলেন, তো কেমিস্ট্রিও আপনারা এতদিন যা পড়ছেন মোরাললেস 70 to 80% হচ্ছে সেম জিনিসই, ঠিক আছে? জাস্ট কেমিস্ট্রির আপনার এক্সট্রা কি পড়তে হবে? এক্সট্রা পড়তে হবে যে প্রত্যেকটা চ্যাপ্টারের যেগুলো ম্যাথ গুলা হচ্ছে আমরা মেডিকেলে বাদ দিছিলাম, টুকটাক তো ম্যাথ করছেন তাই না, সবাই করছে, কিন্তু হচ্ছে কিছু কিছু ম্যাথ হচ্ছে আমরা বাদ দিছি। তো ওই অল্প কিছু ফর্মুলা বেসড ম্যাথ আমাকে দেখতে হবে অবশ্যই, যেগুলো হাতে করা যায়, ঠিক আছে? এখান থেকে হচ্ছে এখন একটু ফিল্টার আউট করতে হবে যে কোন জিনিসটা আমি করব, কোন জিনিসটা আমি করব না, ঠিক আছে? তো ওই টাইপের ম্যাথ গুলাই আপনি বাছাই করবেন যেগুলো হাতে করার মতো। যেমন আপনি লন দিয়ে উপরে নিচে কোনো একটা ম্যাথ দিছে, তো ওই টাইপের ম্যাথ গুলো এখন হচ্ছে মানে স্কিপ করাটাই বেটার, ঠিক আছে? তো ওই টাইপের ছোট ছোট ম্যাথ গুলো একটু দেখতে হবে। তো ওই ম্যাথ গুলো কোথায় থেকে দেখবেন? ওই ম্যাথ গুলা দেখবেন হচ্ছে আপনারা ইয়ার থেকে, কি বলে ওই তো উদ্ভাসের মাস্টার কোশ্চেন ব্যাংক যেটা আছে অবশ্যই ওইটা। এইটা হচ্ছে বলা যায় যে 25 দিনের জন্য আপনাদের জন্য হচ্ছে বেসিক বিল্ড আপ করবে, ঠিক আছে? আচ্ছা, আর ফিজিক্স আর ম্যাথ এই দুইটার জন্য সেম জিনিস। ফিজিক্স আর ম্যাথের জন্য সেম জিনিস বলবো, সেটা হলো এই তো উদ্ভাসের যে মাস্টার কিউ ব্যাংকটা আছে এইটা ফার্স্টে আপনাকে শেষ করতে হবে। দেন হচ্ছে আপনাকে অ্যাসপেক্ট বলেন বা যার জয়কলি আছে জয়কলি বলেন, যে কোনো একটা থেকেই একটু প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যে কোনো একটা থেকেই প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এই দুইটা হচ্ছে আপনাদের জন্য কাজ, খালি এইটুকু করবেন। এখন দেখেন এই কিউ ব্যাংকটা হচ্ছে আমি আপনাদের পড়াবো, ঠিক আছে? এই কিউ ব্যাংকটা হচ্ছে ধরেন যে আমি আপনাকে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি পড়াবো। তো আপনাদের কি কি কাজ হবে? আপনাদের কাজ হবে যে ক্লাসটা আপনারা একটু জাস্ট করলেন, আপনার ক্লাসের সময় নোট টোট যে যেটুকু পারেন, ক্লাস শেষে জাস্ট হচ্ছে নোটটা রিভাইজ দিবেন। নোটটা রিভাইজ দেওয়ার পর কোয়েশ্চেন ব্যাংকটা আবার একবার রিভাইজ দিবেন। অনেক কিছু আমরা তো ক্লাসেই করব, কিন্তু ক্লাসের কিছু যদি বাকি থাকে বা কিছু যদি না বুঝেন তারপর হচ্ছে ক্লাসে জিজ্ঞাসা করবেন, বা হচ্ছে আপনার পরে ওই জিনিসটাই কোয়েশ্চেন ব্যাংকটা আপনার ক্লাসে একবার রিভাইজ হবে, আপনি নিজে একবার দিবেন, ঠিক আছে? তারপরে আসবেন হচ্ছে জয়কলি বা স্পেক যার যেটা আছে ওখান থেকে একটু টাইপ ওয়াইজ প্র্যাকটিস করবেন। এটার দায়িত্ব হচ্ছে আপনাদের, ঠিক আছে? যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কমন পড়বে, ঠিক আছে? বুঝে গেছে সবার?